ভোজন রসিক বাঙালিদের খাদ্যের তালিকায় থাকবে বিরিয়ানি। একটু ঠান্ডা পড়তেছে বিরিয়ানি, একটু বৃষ্টি পড়লেই বিরিয়ানি। বিরিয়ানি খেতে এমন কোনো মানুষ চায় না যে একটাও খুঁজে পাবেন না, সবার মুখে থাকবে বিরিয়ানি। আর বাংলাদেশের পুরান ঢাকার নাম শুনলে তো মনে হয় যে শুধু সেখানেই শুধু বিরিয়ানি হয়। সত্যি তো সেখানেই শুধু বিরিয়ানি হয়। পুরান ঢাকার নাজিরা বাজারে আনাচে কোনাচে প্রতিটা দোকানে আপনি সকাল সন্ধ্যা ভারী রাত এবং রাতের একটা দুইটা বাজে গেলেও পাবেন আপনি সেখানে বিরিয়ানি। আর এই পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানিতে তো অবশ্যই কিছু টিপস দেওয়া আছে। আজকে পুরান ঢাকার বাসিন্দা হয়ে আপনাদের সাথে যদি এই টিপসগুলো সহ যদি বিরিয়ানিটা শেয়ার না করি, নিজের কাছে মনে হচ্ছে আপনাদের কাছ থেকে আমি কিছু লুকিয়ে রেখেছি। হ্যালো বিরিয়ানি, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দুই কেজি খাসি মুরগিটা নিয়ে নিয়েছি, যে সাদা বড় মুরগি যেগুলো আছে সাত আট কেজি ওই মুরগিগুলো নিয়ে নিলাম। আর দেড় কেজি চালগুলোকে ভালো করে চিনি গুঁড়া ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে মুরগির মাংসগুলোকে ভেজে নেব। এখানে একটা টিপস, পুরান ঢাকার যে স্পেশাল চিকেন বিরিয়ানিটা খেতে আসেন আপনারা, তখন ওই চিকেন বিরিয়ানিগুলোর জন্য চিকেনগুলোকে হালকা একটু ভেজে নেবে। তা আমি এখন মাংসগুলোকে একটু ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এটা হালকা ভাজার পরে আমি উঠিয়ে নিলাম। ওই তেলে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হওয়ার পরে দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে আপনার আদা বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে রসুন বাটা। যাতে এখানে আমি মাংসের পরিমাণটা বেশি নিয়েছি সেই ক্ষেত্রে আমি এখানে এখন দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ টমেটো কেচাপ, দুই টেবিল চামচ টমেটো সস। পুরান ঢাকার এই স্পেশাল রেসিপিগুলোর ভিতরে অবশ্যই এই জিনিসগুলাকে কখনো স্কিপ কর না। তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম। এই কাজু বাদাম আর কাঠবাদামে আপনার পুরো বিরিয়ানিটাকে একদম পরিবর্তন করে ফেলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির প্যাকেট মশলার অর্ধেক মশলা আমি এখন দিয়ে দিচ্ছি, বাকিটা রেখে দিচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানিগুলো কীভাবে তৈরি করা হয়। তেলটা কিন্তু কুফর উঠে আসছে। আমি ভালো করে পাঁচ ছয় মিনিট রান্না করতেছি। আর আজকের এই স্পেশাল চিকেন বিরিয়ানিটা রান্না করতেছি আমি কিন্তু রাইস কুকারে। তো এখন দিয়ে দিলাম মাংসগুলাকে দিয়ে দিচ্ছি। দেখতে মনে হচ্ছে কিন্তু গরুর মাংসর মতো। এটা একদম হাড় সহ ছোট ছোট করে আমি কষাতে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে আমি আরও দশ মিনিট কষিয়ে নিব। কষিয়ে এটাকে আমি আরও একটু গরম পানি দিয়ে ত্রিশ মিনিটের মতো এটা রান্না করেছি। এটা রান্না করতে একটু সময় লাগবে, যাতে এটা এই মাংসটা কিন্তু গরুর মাংসের মতনই কিন্তু সিদ্ধ হয়।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার এগুলো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এখানে ঘি দিতে পারেন, আমার হাতের কাছে ঘি ছিল না এই মুহূর্তে। তিন টুকরা দিয়ে দিচ্ছি দারচিনি, দুটি তেজপাতা, পাঁচ ছয়টা দিয়ে দিচ্ছি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভাজার কোনো দরকার নেই, পেঁয়াজটাকে যদি আপনি ব্রাউন করে ভেজে নেন তাহলে আপনার বিরিয়ানির কালারটা লালচে হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এগুলো কিন্তু পুরান ঢাকার স্পেশাল টিপস, অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। তো আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে এখন আমি দুই রাখা চিনি গুঁড়া চাউলটাকে পাঁচ ছয় মিনিট এভাবে ভালো করে ভেজে নেব। এটা ঝুরঝুরা তো হয়েছে, এভাবে ভেজে নিলে আপনার বিরিয়ানিগুলো একেবারে একটা গায়ের সাথে একটা লাগবে না। তা আমি এখানে ছয় কাপ চাউল নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে এখন যখন ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে ভাজার পরে দিয়ে দিলাম। এখানে আমি দশ কাপ দিয়ে দিয়েছি পানি। চাউলের ডাবল দিবেন আপনি পানি। আমি যাতে এখানে লিকুইড দুধ ব্যবহার করবো, এখানে পাঁচ ছটা দিয়ে দিয়েছি আপনার কাঁচামরিচ পানি করে, আর পাঁচ ছটা দিয়ে দিয়েছি আলু বোখরা। দুই কাপ দিয়ে দিয়েছি আমি এখানে লিকুইড দুধ। এক এক কাপ দুধের ভিতরে আবার তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দুই কাপ দুধ করে নিয়েছি আমি। পাউডার দুধ দিলে সেক্ষেত্রে বিরিয়ানিটার অসাধারণ একটি ফ্লেভার হয়। বাটটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই সিদ্ধ হওয়াতে আমি এখন রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছি। পুরান ঢাকার স্পেশাল রেসিপিটা যদি আপনারা, আমরা কিন্তু বিরিয়ানি কিন্তু সবাই রান্না করতে পারি, কিন্তু আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো এবং রান্নার ব্যালেন্স ঠিক রেখে যে রান্না করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকে হয়তো রান্নার শুরু থেকে সব বিরিয়ানির মশলাটা কিন্তু দিয়ে দেয়, কিন্তু কিছুটা বিরিয়ানির মশলা রেখে দিবেন। তো ভাতটা যখন আমি এখানে টানিয়ে গেছে, এখন বিরিয়ানির বাকি অর্ধেক মশলাটা দিয়ে দিলাম। সুন্দর একটি ফ্লেভার এবং সুন্দর একটি অ্যারোমা ছড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, এক চা চামচ দিয়ে দিয়েছি গোলাপ জল। তো আমার কাছে একটু লবণ কম মনে হচ্ছে, একটু সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, উপর নিচ করে দিচ্ছি। খুব জোর জোড়া এরকম বিরিয়ানিটা পারফেক্ট বিরিয়ানি যদি আপনারা খেতে চান তাহলে আপনারা চাউল থেকে সমান সমান মাংস নেওয়ার চেষ্টা করবেন। তো দশ মিনিট পর ফিরে আসলাম, কতটাই আপনার ঝুরঝুরা হয়েছে দেখতে পাচ্ছেন। এখন তো গরম, আপনার যখন একটু ঠান্ডা হবে তখন আরও ঝুরঝুরা হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে কিন্তু চট্টগ্রাম স্টাইলে যাবতীয় সব রেসিপি দেওয়া আছে, মেজবানি মাংস, কালাবোনা, কারণ আমি যাতে চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের সব রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। পুরান ঢাকার বাসিন্দা হিসেবে পুরান ঢাকার সব রেসিপিগুলো দেওয়া আছে। তো এখন এখানে একটু ঘি দিয়ে দিলাম, আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে এখন আমি এটাকে আপনার রাইস কুকারটাকে বন্ধ করে দেব। দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব।
পাঁচ মিনিট পরে এখন আমি পরিবেশন এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি বিরিয়ানিটা কতটা জর্জরা হয়েছে। আপনি যদি মশলার ব্যালেন্স ঠিক রেখে, রান্নার ব্যালেন্স ঠিক রেখে যদি করতে পারেন, এরকমই জর্জরা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন যে কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। আমার চ্যানেলে বিফ দিয়েও তৈরি করা আছে বিরিয়ানি, মাটন দিয়েও তৈরি করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এখন আপনারা যেভাবে সালাদ খেয়ে পছন্দ করেন ওইভাবে সালাদ দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।